Awami লীগের রাজনৈতিক প্রেক্ষাপটে এক অপ্রত্যাশিত আলোড়ন তুলেছিল একটি ইউটিউব চ্যানেল খবর। চ্যানেলটির দাবি, পলাতক প্রধানমন্ত্রীর পুত্র ও আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় অর্থ পাচারের মামলায় যুক্তরাষ্ট্রে গ্রেফতার। খবরটি প্রকাশের পর মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। গহিনের বার্তা নামে ইউটিউব চ্যানেলে থেকে একের পর এক ভিডিও প্রকাশ হতে থাকে।
Awami League কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
এক বছরের মধ্যে আমরা আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
হঠাৎ করেই যেন ইউটিউবের পর্দায় নেমে এলো এক চাঞ্চল্যকর খবর। একের পর এক ভিডিওতে ভেসে উঠতে লাগলো একই মুখ, একই দৃশ্য। হাতে হাত করা পুলিশের গাড়িতে তোলা হচ্ছে একজনকে, কিন্তু মুখটা যে বড্ড চেনা। এই কি তবে পলাতক প্রধানমন্ত্রীর পুত্র এবং তার আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়? যুক্তরাষ্ট্র থেকে ভেসে আসা এই খবরে মুহূর্তেই তোলপাড় শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। গহিনের বার্তা নামের এক ইউটিউব চ্যানেল থেকে ঘন ঘন পোস্ট হতে থাকে ভিডিও, সাথে উল্লাসিত দাবি, অর্থ পাচারের মামলায় অবশেষে গ্রেফতার জয়। প্রথমে সাধারণ মানুষের চোখে বিষয়টি ছিল এক অবিশ্বাস্য ঘটনা, যে জয়কে নিয়ে এতদিন ধরে নানা রহস্য, তিনি কিভাবে হঠাৎ আমেরিকার রাস্তায় গ্রেফতার হলেন। গহিনের বার্তা চ্যানেলটি যেন সেই রহস্যের জট খুলতে শুরু করে। চটকদার থাম্বনেল, যেখানে জয়ের মুখ বসানো হয়েছে অন্য কারো গ্রেফতারের ছবি, আর সাথে জুড়ে দেওয়া হয়েছে বিভিন্ন টকশোর খণ্ডিত অংশ। জেলবন্দি জয়, ইউনূসের চিঠিতে গ্রেফতার জয়, এমন সব শিরোনামে ভিডিওগুলো দেখা হয়েছে প্রায় পৌনে সাত লাখ বার। মুহূর্তেই একদল মানুষ এই খবরকে সত্য বলে ধরে নেয়, আরেক দল এটিকে আওয়ামী লীগের পতন হিসেবে দেখতে শুরু করে। কিন্তু অল্প সময়ের মধ্যেই সন্দেহের বীজ বোনা হতে শুরু করে। কেউ বলল ভিডিওর ভেতরের কথার সাথে তো শিরোনামের কোনো মিল নেই, আবার কেউ বলল এত বড় একটি ঘটনা কিন্তু আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে খবর নেই কেন? জল্পনা কল্পনা যখন তুঙ্গে, ঠিক তখনই মঞ্চে আসে fact checking network rumour scanner. ভিডিওগুলোর উৎস ও সত্যতা যাচাইয়ে নামে তারা। প্রতিটি দৃশ্য, প্রতিটি থাম্বনেল বিশ্লেষণ করা হয়। অবশেষে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর সত্য। গহিনের বার্তা নামের চ্যানেলটি আসলে একটি গুজবের কারখানা। তারা বিভিন্ন টকশো থেকে অপ্রাসঙ্গিক আলোচনার অংশ কেটে এনে তার সাথে ভুয়া শিরোনাম আর সম্পাদিত ছবি জুড়ে দিয়ে এই নাটক সাজিয়েছে। চ্যানেলটির ভিডিওগুলিতে যে এফবিআই নথির কথা বলা হচ্ছে তা দুই হাজার সাত সালের এক পুরনো অভিযোগপত্র, কোনো মামলার নথি নয়। সেই নথিতে থাকার মার্কিন বিচার বিভাগের আইনজীবী লিন্ডা স্যামুয়েলস দুই হাজার তেরো সালেই মারা গেছেন। আর এফবিআই কর্মকর্তা ডেব্রা ল্যাপ্রোভটে নিজেই জানিয়েছেন এই অভিযোগের কোনো প্রমাণ তারা পাননি। রুমার স্ক্যানারের বিশ্লেষণে এটা স্পষ্ট, জয়ের গ্রেফতারের খবরটি ছিল এক পরিকল্পিত প্রোপাগান্ডা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন একটি ভিত্তিহীন গুজব কেন এত সহজে লাখো মানুষ বিশ্বাস করল? এর পেছনে উদ্দেশ্যই বাকি।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি শুধু একটি ইউটিউব চ্যানেলের ভিউ বাড়ানোর খেলা নয়, এর পেছনে রয়েছে এক গভীর রাজনৈতিক উদ্দেশ্য। তবে সবচেয়ে বড় কারণটি হয়তো লুকিয়ে আছে জনগণের মনে জমে থাকা ক্ষোভ আর অবিশ্বাসের মধ্যে।